তার মানে তুমি আমার সাথে।
শান্ত হও বৌমা, তুমি তোমার আব্বু মার সাথে কথা বলবে না? ওই দেখো তোমার আব্বু মা।
মা, আব্বা!
কোথায় যাচ্ছ? তোমার বংশকে আমি নির্বংশ করে দিয়েছি। বংশের প্রদীপ জ্বালানোর জন্য একজনও থাকবে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনারা কি রং তুলি নাটকের পার্ট 2 দেখতে চান? যদি দেখতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রিয়াজ তুহিনাকে ভালোবাসে সে কথা কেন তুহিনাকে বলতে চায়নি, এবং তুহিনা সে কথা জানলে রিয়াজকে কি মেনে নেবে? এইসব তথ্য আজকের এই ভিডিওতে জানবো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাটকের প্রথমে দেখানো হয়েছে যে দুটি গুন্ডা তুহিনাকে মারার জন্য তুহিনার পিছু নিয়েছে। এরপর রিয়াজ এসে তুহিনাকে বাঁচিয়ে নেয়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই যে তুহিনা রিয়াজকে ফোন করে বলে রিয়াজ তুহিনার বাড়ি আসার জন্য, কারণ তুহিনাকে আজ ছেলেপক্ষ দেখতে আসছে। তো বন্ধুরা, রিয়াজ তুহিনাকে ভালোবাসে সে কথা কেন বলতে চায়নি, আর তুহিনা সে কথা জানতে পারলে রিয়াজকে কি মেনে নেবে? তোমাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমার ছোট্ট ভিডিও সমাপ্ত করলাম। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকবেন।